আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহ, ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। ওয়াকালা সুবহানাহু ওয়া তাআলা ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার উলাইকা হুমুল মুফলিহুন। ওয়াকালা সুবহানাহু ওয়া তাআলা ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। প্রশংসা আল্লাহর জন্য, দরুদ এবং সালাম বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত দর্শক শ্রোতা, পিস টিভি বাংলার যারা নিয়মিত আমাদের অনুষ্ঠান দেখেন, বিশেষ করে যুবক ভাই ও বোনদের উদ্দেশ্যে আমাদের উপস্থাপনা আধুনিক সভ্যতা এবং আমাদের যুব সমাজ ও তাদের সমস্যাবলী, ইসলামের দৃষ্টিতে সমস্যাবলীর সমাধান। আমরা এই আলোচনাটি বহু সংখ্যক পর্বে বিভিন্নভাবে যুবকদের সমস্যা এবং যুবকদের সেই সমস্যাগুলোর সমাধান পর্যায়ক্রমে আমরা আলোচনা করার চেষ্টা করেছি। আমরা এই ধারাবাহিকটির শেষ পর্বে এসে, শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। আমরা আজকের আলোচনায় যুবকদের কাছে যে প্রস্তাবটি রেখে যেতে চাই, যে সমস্যা নয়, বরং আমরা সমস্যাকে পেছনে ফেলে আল্লাহর দ্বীনের পথে, দাওয়াতের পথে নিজেরা অংশগ্রহণ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেন, তোমাদের মধ্যে একটি দল এমন হওয়া চাই, এমন একটি দল থাকা প্রয়োজন, এমন একটি গ্রুপ, এমন একটি সংস্থা তোমাদের মাঝে হওয়া উচিত যারা মানুষকে নিজেরা বিশ্বাস করবে আল্লাহর প্রতি এবং মানুষকে সৎ কাজের আদেশ করবে, সৎ কাজের পথ দেখাবে এবং তারা মানুষকে মন্দ কাজ থেকে বিরত রাখবে, বাধা দান করবে। এই যে আমর বিল মারুফ এবং নাহি আনিল মুনকার, এটি যুবকদের যৌবনের একটি উৎকৃষ্ট কর্ম। সম্মানিত যুবক ভাইয়েরা, আজ এই মুহূর্তে আপনি নিয়ত করতে পারুন যে আমি আমার বন্ধুদেরকে ভালো কাজের কথা বলবো, আমি আমার নিজস্ব সার্কেলে আমি তাদেরকে মন্দ কাজ থেকে মানুষকে বাধা প্রদান করব। এটি কার জন্য, কে করবে? ওই যুবক। এই আয়াতটি আমরা ইতিপূর্বের একাধিক পর্বে আমরা উপস্থাপন করেছি। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যে যুবক, যে ব্যক্তি, সে যেই হোক, সে যদি এই আশা পোষণ করে যে আমি আল্লাহর সঙ্গে মিলিত হতে চাই, আমি আল্লাহর সাক্ষাৎ পেতে চাই, কিয়ামতের দিন বিচারের ফয়সালার পরে আল্লাহ যেন আমাকে জান্নাত দ্বারা পুরস্কৃত করেন। দুনিয়ার জীবনে পাওয়া না পাওয়ার হিসেব নিকেশ মিলাতে গিয়ে যদি পাওয়ার পরিমাণ না পাওয়ার চাইতে কম হয়, তাহলেও দুঃখ করার কিছু নেই। কেন? আমার জন্য যা বরাদ্দ এটি আমি পাব, আমার জন্য যা বরাদ্দ নয় আমি শত চেষ্টা করলেও তা পাব না। এটা ইমানের উচ্চারণ। আমরা অনেক কিছুই চাই, তাই বলে কি পাই? আমাদের অনেক কিছু নাই, কিন্তু তাই বলে কি আমরা হাত গুটিয়ে বসে থাকব? তাকদীর এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। আমরা সেই তাকদীরের পথে এগিয়ে যাচ্ছি। যেহেতু তাকদীর সম্পূর্ণ অজ্ঞাত, তাই আমরা সচেষ্ট প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। এমনটা মনে করার কোনো উপায় নেই বা বলার কোনো সুযোগ নেই যে তাকদীরেই যদি সব কিছু লিপিবদ্ধ থাকে, আমি ভালো হব না মন্দ হব, আমার ভবিষ্যৎ উজ্জ্বল হবে না অনুজ্জ্বল হবে, আমি সফল হব না ব্যর্থ হব, তাহলে আমার চেষ্টা করার কি আছে? না, এটা ইসলামী মৌলিক বিশ্বাসের পরিপন্থী। আমাদেরকে চেষ্টা চালিয়ে যেতে হবে, আমাদেরকে আল্লাহর উপরে ভরসা করে তাওয়াক্কুল করে এগিয়ে যেতে হবে। আর যা আমরা পাব বরাদ্দকৃত আসমানে যা ফায়সালা হয়েছে সেটিকে হাসি মুখে গ্রহণ করা। আল্লাহ মৃত্যুকে সুনির্দিষ্ট করে রেখেছেন, আগে যাবে না পিছিয়ে আসবে না। লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। কারো মৃত্যু যদি পঞ্চাশ বছর বয়সে সুনির্দিষ্ট হয়ে থাকে, বরাদ্দ হয়ে থাকে, ওখানেই তার মৃত্যু ঘটবে। কিন্তু তাই বলে বেঁচে থাকার প্রচেষ্টা বন্ধ করে দেওয়া যাবে না, বাঁচার প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। হাত গুটিয়ে বসে থাকলে চলবে না। প্রয়োজনীয় চিকিৎসা, প্রয়োজনীয় জীবন ধারণের জন্য ব্যবস্থা, এটি আমাদের অব্যাহত রাখা আমাদের দায়িত্ব। কিন্তু উপরের ফায়সালা সেটি আমাদের জন্য সুনির্দিষ্ট।
যুবক বন্ধুরা, আমরা চেষ্টা করার কথা বলেছি, আমরা এগিয়ে যাওয়ার কথা বলেছি, আমরা আমাদের সমস্যাগুলোকে এই আলোচনার পর্বে তুলে এনেছি। আধুনিক সভ্যতা আমাদেরকে কি কি সমস্যার সম্মুখীন করছে আমরা তাও দেখেছি। আজ আমরা একটি উপসংহারে পৌঁছতে চাই। আমরা কি করব, আমরা কিভাবে করব, এটির নির্দেশও আল্লাহ পাক আমাদের জন্য রেখেছেন। যুবক বন্ধুরা, আজকে ইসলামী মূল্যবোধ প্রতিষ্ঠা, এর প্রচেষ্টা অব্যাহত রাখা আপনাদের একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব। আপনাদের, আমাদের যুব সমাজ যারা আজকে এই মূল্যবোধ থেকে দূরে চলে গেছে, তাদেরকে এই মূল্যবোধের পথে আপনারা যারা সচেতন, আল্লাহ আপনাদের যাদেরকে বুঝবার জ্ঞান দিয়েছেন, আপনারা এই মূল্যবোধের ছায়াতলে যারা নিজেদের যৌবনকে পরিচালিত করছেন, তাদেরকে আজ ওই দাওয়াত আমি দিচ্ছি যেটি আল্লাহ পাক কোরআনে ডাক দিয়ে বলছেন যে তোমাদের মাঝে একটি দল, একটি গ্রুপ, কিছু লোক এমন থাকা প্রয়োজন যারা মানুষকে সৎ কাজের আদেশ করবে, মন্দ কাজ থেকে বাধা দিবে। আর আল্লাহ বলছেন উলাইকা হুমুল মুফলিহুন, এরাই সফল, এরাই জীবনে সফল ব্যক্তি। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। তোমরা মানব জাতির ভিতরে একটি উত্তম মর্যাদায় উন্নীত, তোমাদেরকে এজন্যই সৃষ্টি করা হয়েছে, নির্বাচিত করা হয়েছে, মানুষের কাছে তোমরা সৎ কাজের আদেশ নিষেধ করবে মন্দ কাজের। এই যে আমর বিল মারুফ এবং নাহিয়ানিল মুনকার, এই গুরুত্বপূর্ণ দায়িত্বটি যুব সমাজের সচেতন ইসলামী আদর্শে জীবন পরিচালনাকারী যুবকদের একটি শ্রেষ্ঠ উত্তম দায়িত্ব। যুবক বন্ধুরা, ভাইয়েরা, আপনারা আপনাদের নিজেদের পরিবেশে এই দাওয়াতি কাজ চালিয়ে যেতে পারেন আল্লাহর উপর ভরসা করে। এটি জগতের শ্রেষ্ঠ মানুষদের কাজ। নবী রাসূলগণ এই কাজের জন্যই তারা আবির্ভূত হতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লক্ষাধিক নবী রাসূল প্রেরণ করেছিলেন আমর বিল মারুফ এবং নাহিয়ানিল মুনকারের এই দায়িত্ব পালনের জন্য। আজকে সেই দায়িত্ব উম্মতের উপর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীকে নির্দেশ দিয়েছিলেন, বাল্লিগ মা উনজিলা ইলাইক, আপনার কাছে যা নাজিল করা হয়েছে, অবতীর্ণ করা হয়েছে, আপনি তা মানুষের কাছে পৌঁছে দিন। এটি দায়িত্ব। ওয়াহি ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা নূহ, আল্লাহ বলছেন এই আসমানের প্রত্যাদেশ ওয়াহি, এটি একমাত্র জীবন বিধান। এই বিধান অনুসরণ করেই আমরা সফলতার শিখরে পৌঁছতে পারি, অন্য কোনো বিধান দিয়ে নয়। জগতে অনেক ইজম আছে, অনেক মতবাদ আছে, ক্ষণিকের জন্য আমাদের সামনে চাকচিক্যের ভূমিকায় অবতীর্ণ হলেও সেগুলো মরীচিকার মতো, বুদবুদের মতো হারিয়ে গেছে। একসময় গোটা পৃথিবীতে সমাজতান্ত্রিক আদর্শ কি বিপ্লবী না সৃষ্টি করেছিল। মনে করা হয়েছিল সব কিছু চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, ধর্ম বিদায় হয়ে যাবে। এক পর্যায়ে তো ধর্ম সম্পর্কে ফতোয়া দেওয়া হয়েছিল সমাজতান্ত্রিক এই মতবাদের কর্ণধার যে ধর্ম হলো আফিম, কিন্তু সেই আফিম যা মানুষকে অচেতন করে, তাকে জ্ঞান শূন্য করে ফেলে, তাকে মৃত্যুর দিকে ধাবিত করে, আজকে দেখছি যে সেই সমাজতান্ত্রিক আদর্শটি আফিম খেয়ে মৃত হয়ে গেছে। বর্তমান সময়ে পুঁজিবাদী অর্থনীতি এটি আজ মানুষের কাছে বড় বেশি সমাদৃত। সম্মানিত যুবক ভাইরা, বিষয়টির উপরে আমরা বিরতির পর আবার আলোচনায় ফিরে আসব। স্বল্প সময়ের জন্য আমরা বিরতিতে যাচ্ছি, আশা করি আমাদের সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ।
আল্লাহর হুকুম মানার নাম ইসলাম নাম ইসলাম। আপনি ক্রেতা, জেনে নিন ইসলামের ক্রয় বিধান। আপনি বিক্রেতা, জেনে নিন ইসলামের বিক্রয় বিধান। আপনি ব্যবসায়ী, জেনে নিন ইসলামের ব্যবসার বিধান। মানতে হলে জানতে হবে। জানার জন্য দেখুন আমাদের অনুষ্ঠান শুধুমাত্র পিস টিভি বাংলায়।
ব্যবসা সম্পর্কে কি কি রয়েছে ইসলামের অনন্য নীতিমালা জানুন আমাদের অনুষ্ঠান যোগে ইসলামী লেনদেন প্রতি শুক্রবার রাত দশটায় বা পুনঃ সম্প্রচার সকাল সাড়ে আটটায় বাংলাদেশে পিস টিভি বাংলায়। Dialogue. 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 Discussion. Discussion. Debate. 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 Rebuttal. Rebuttal. Conclusion. Conclusion.
Eliminate misconceptions about religions. Get enlightened.
Witness Doctor Zakir Naik in a battle of words. দেখুন সম্মুখ সমরে প্রতি বৃহস্পতিবার রাত নটায় বা পুনঃ সম্প্রচার সকাল সাড়ে দশটায় বাংলাদেশে পিস টিভি বাংলায়।
Who was the first prophet? Was a prophet the first one to read and write? Did God speak to a prophet? A prophet in a prison. A prophet who commanded the birds, insects, and animals? Want to know more? Join us for Stories of the Prophet.
নবীদের কাহিনী প্রতি রবিবার সন্ধ্যা সাতটায় বা পুনঃ সম্প্রচার সকাল এগারোটায় বাংলাদেশে পিস টিভি বাংলায়। যে কোরআন এবং সুন্নাতকে মেনে চলে,
যে সমাজের নারী ও পুরুষরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসবেন,
যে কোনো লোকের সাথে অন্যায় করেনি।
আল্লাহ আমাদেরকে যা করতে বলেছেন সেগুলো করলেই আসলে আমরা সফল হব। আমরা সফল।
ডক্টর আবুল কালাম আজাদ,
আল্লাহ নবীর যুগে সাহাবায়ে কেরাম এবং ওই সমাজটা ছিল এই পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ সমাজ।
যে সব সময় মহান আল্লাহকে রাজি করার চেষ্টা করে,
সত্যিকার অর্থে একটা আইডিয়াল মুসলিম সমাজ কেমন হবে? মুসলিম সমাজের প্রত্যেক সদস্য হবেন আল্লাহর প্রেমী, আল্লাহর প্রেমী, আল্লাহর।
যেখানে নিষিদ্ধ হারাম কাজ। দেখুন ইসলামী সমাজ। পরবর্তী অনুষ্ঠান পিস টিভি বাংলায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বিরতির পর আমরা অনুষ্ঠানে ফিরে আসলাম। আলোচনা করছিলাম পৃথিবীতে অনেক মতবাদ আমাদের সামনে প্রকাশিত, ইতিমধ্যেই বেশ কিছু মতবাদ আদর্শ বিলুপ্ত বিদায়, কিন্তু ইসলাম আছে, ইসলাম থাকবে ইনশাআল্লাহ। কারণ এটি হচ্ছে মানবতার কল্যাণের একমাত্র পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এই ইসলামী জীবন ব্যবস্থাকে উপলব্ধি করে এর আলোয় আলোকিত হয়ে যুব সমাজের কাছে এর দাওয়াত পৌঁছে দেওয়া, আপনারা যারা সচেতন, এই মূল্যবোধের আদর্শে যারা আদর্শবান, তাদের একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব। তবে আমি এই পর্যায়ে যে কথাটি অত্যন্ত গুরুত্বের সঙ্গে বলবো, দিনের দাওয়াতি কাজে অবশ্যই মধ্যম পন্থা অবলম্বন করা হচ্ছে ইসলামের বিধান, রাসূলের নির্দেশ। আমরা আলোচনায় দেখেছি উগ্রতা, ধর্মান্ধতা অথবা এই ধরনের বেশি আবেগী হওয়ার কোনো সুযোগ নেই। আপনি যেখানে কর্মরত, আপনি যে প্রতিষ্ঠানের শিক্ষার্থী, আপনি যে অবস্থানে অবস্থান করছেন, আপনি আপনার আশেপাশে নিকটতম বন্ধুদের কাছে হিকমত এবং সদুপদেশের মধ্য দিয়ে, যেটি আল্লাহ পাক আমাদেরকে শিখিয়েছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। মানুষকে তুমি আল্লাহর পথে ডাকবে জবরদস্তি করে নয়, আঘাত করে নয়, তার অনুভূতিকে বিগড়ে দিয়ে নয়, বরং সদুপদেশ, চমৎকার উপস্থাপন এবং কৌশল, হিকমত বিজ্ঞতার মাধ্যমে। আমরা এই ক্ষেত্রে পিছনের আলোচনায় দেখিয়েছি যে যুবকদের মধ্যে কিভাবে ধর্মীয় দাওয়াত দিতে গিয়ে এক ধরনের ভয়াবহ মানসিক উগ্রতা সৃষ্টি হয়েছে, যেটি সুফল বয়ে আনার চাইতে, কল্যাণ বয়ে আনার চাইতে আমাদের জন্য একটা বিব্রতকর অবস্থার সৃষ্টি করেছে। গোটা ইসলামকে, গোটা মুসলিম জাতিকে বিশ্ববাসীর কাছে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে। এই জন্য আমরা আপনাদের কাছে এই মিডিয়ার মাধ্যমে যে কথাটি বলতে চাই, দাওয়াতি কাজ চালিয়ে যেতে হবে, কিন্তু সময়, অবস্থা, প্রেক্ষাপট বিশ্লেষণ করে। আজকের যুগের মানুষ আগের চাইতে অনেক বেশি সচেতন, শিক্ষিত। আজকের পৃথিবী আগের জগতের চাইতে, আগের পৃথিবীর চাইতে অনেক বেশি নিকটবর্তী। পৃথিবীর যে কোনো প্রান্তে একটি ঘটনা ঘটে গেলে সেটি মুহূর্তে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। এমন ঘটনা, এমন কিছু বা এমন বক্তব্য বা এমন কোনো পদক্ষেপ গ্রহণ করা যৌক্তিক হবে না যেটি আমাদের ধর্মীয় মূল্যবোধ আদর্শকে প্রশংসিত না করে প্রশ্নবিদ্ধ করে। সম্মানিত যুবক ভাইরা, কোরআন এমনই একটি কিতাব সকল যুগে সব শ্রেণীর মানুষের জন্য সকল প্রশ্নের সমাধান দিয়েছে অতীব হিকমতের সাথে, পরিপূর্ণতার সাথে। জ্ঞানীগণ কোরআন খুলে তার জ্ঞানের সন্ধান পান। সহজ সরল সাধারণ একজন ব্যক্তি তার মনের প্রশ্নের সমাধান সে কোরআনে পেয়ে যায়। আমরা সেই কোরআনের ধারক, আমরা সেই কোরআনের প্রচারক। এর সৌন্দর্যকে, এর আবেদনকে হৃদয়গ্রাহী করে যারা কোরআন থেকে দূরে তাদের কাছে উপস্থাপন করা, এটি আমাদের দায়িত্ব। আজকে নিজেদেরই যুবকদের একটা বড় অংশ কোরআন বিমুখ, কোরআন থেকে দূরে, অথচ এই যুবকেরাও কোরআনের আলোয় আলোকিত হয়ে সুন্দর জীবনের ছায়া তুলে তারা ফিরে আসতে পারেন, যদি আমরা তাদেরকে ওইভাবে মোটিভেট করতে পারি, উদ্বুদ্ধ করতে পারি। অবশ্যই কোনো একটি মতাদর্শকে সামনে নিয়ে উগ্রতার মাধ্যমে অথবা ধর্মান্ধ সেজে নিজেরা এই দাওয়াতি কাজে নিজেদের সম্পৃক্ত করব না, কারণ এর ফলাফল আমরা ভালো ইতিবাচক দেখিনি। মানুষকে দাওয়াত দিতে হবে আল্লাহর দিকে, আসো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান আনো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ে দাঁড়িয়ে যেভাবে দাওয়াত দিয়েছিলেন, আমি যদি বলি তোমাদেরকে এই পাহাড়ের পাদদেশে সশস্ত্র বাহিনী ওত পেতে আছে, তোমাদের উপরে হামলা চালাবে, তাহলে কি তোমরা বিশ্বাস করবে? সমস্বরে জবাব দিয়েছিল, আমরা তোমাকে কখনো মিথ্যে কথা বলতে শুনিনি, তুমি যদি বলো আমরা বিশ্বাস করব। এই যে হেকমত, মানুষের চিন্তাকে নিজের দিকে আকৃষ্ট করা। তারপর আল্লাহ রসুল বলছেন, তাহলে শোনো, আমি তোমাদেরকে সামনে এক ভয়াবহ আযাবের কথা, বিপর্যয়ের কথা, যেখানে তোমাদেরকে পৌঁছতে হবে, যেখানে তোমাদেরকে মুখোমুখি হতে হবে তোমাদের রবের সামনে, আমি সেই দিনের ভয় দেখাচ্ছি। আমার কাছে আল্লাহ প্রত্যাদেশ নাজিল করেছেন, বিধান দিয়েছেন, আমাকে আল্লাহ পাক রাসূল হিসাবে মনোনীত করেছেন, সুতরাং তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে মানুষকে আহ্বান করার পদ্ধতি, আমর বিল মারুফ নাহিয়ানিল মুনকার। যুবক বন্ধুরা, ঘরে, পরিবারে, সমাজে, মসজিদে, বাজারে, আমরা রাস্তায় চলতে গিয়ে আমাদের বন্ধুদের, আমাদের সহকর্মীদের সুমিষ্ট ভাষায় আল্লাহর দিনের পথে দাওয়াত দিতে পারি। বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, পত্রপত্রিকায় লিখে, যদি কারো যোগ্যতা থাকে ইলেকট্রনিক মিডিয়ার মধ্য দিয়ে, কাউকে আঘাত করে নয়, কাউকে হার্ড করে নয়, কাউকে কটাক্ষ করে নয়, কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করে নয়। আল্লাহ পাক কোরআনে নিষেধ করেছেন যে তোমরা কোনো কওমকে বিদ্রুপ করবে না। হতে পারে তাদের পুরুষেরা তোমাদের চাইতে শ্রেষ্ঠ, হতে পারে তাদের নারী তোমাদের চাইতে শ্রেষ্ঠ। ফলে এই যে অপরকে কটাক্ষ করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, এই ধরনের আত্মম্ভরিতা কখনোই ইসলামে গ্রহণযোগ্য না। দাওয়াত দিতে হবে হিকমতের সাথে, কৌশলের সাথে। আমাদের ক্ষেত্র বিশেষ রূঢ় আচরণের কারণে, দাম্ভিক আচরণের কারণে অনেকে দূরে সরে চলে যায়। অনেক বন্ধুরা আমাদেরকে পরিত্যাগ করে, আমাদের কাছে তারা আমাদের কথা শ্রবণ করার চাইতে এক ধরনের আমাদের প্রতি বীতশ্রদ্ধ মানসিকতা পোষণ করে। কেন? আমাদের আচরণের কারণে। আল্লাহ পাক তার নবীকে এভাবে উপদেশ দিয়েছেন, তুমি নম্র ব্যবহার করো, দেখবে তোমার শত্রুরাও তোমার প্রিয় বন্ধুতে পরিণত হয়ে গেছে। আজকের এই পর্বে আমি আপনাদেরকে আমর বিল মারুফ এবং নাহিয়ানিল মুনকারের জন্য উদ্বুদ্ধ করছি। মানুষকে বুঝিয়ে বলুন, হে আল্লাহর বান্দা, তোমার উপরে আল্লাহর কি হক রয়েছে, তুমি সেই আল্লাহর হক সমূহ আদায় করো। হুকুকুল্লাহ, আল্লাহ তোমার স্রষ্টা, আল্লাহ তোমার মাবুদ। স্রষ্টার প্রতি নত হও, মাবুদের ইবাদত করো। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তার সঙ্গে শিরিক করো না। আল্লাহ বান্দার কাছে যা চায়, বান্দার কাছে আল্লাহ যা দাবি করে, প্রধান হক আনতা আবুদাল্লাহ ওয়ালা তুশরিক বিহি শাইআ, তুমি আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সামনে নত হবে, তবে ওয়ালা তুশরিক বিহি শাইআ, তুমি তার সঙ্গে কাউকে কখনো শরিক বানাবে না। আমরা যে আয়াতটি পড়েছি, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহর ইবাদতের সঙ্গে শিরক করবে না, কাউকে শরিক বানাবে না। সুতরাং কেউ যদি আল্লাহর ইবাদত করে এবং তার সঙ্গে যদি কাউকে শরিক না করে, তাহলে সেই যুবক, সেই মুসলিম আল্লাহর নৈকট্য সন্তুষ্টি লাভের আশা করতে পারে। কিন্তু যদি সে আল্লাহর সঙ্গে কাউকে শরিক করে ফেলে, প্রচলিত শিরক আজকে আমাদের ঘরে ঘরে, এই শিরকের ভয়াবহতা, যারা শিরকের সঙ্গে যুক্ত তাদেরকে আমাদের আমর বিল মারুফ এবং নাহি আনিল মুনকার এই দাওয়াতের মাধ্যমে বুঝিয়ে দিতে হবে। ঘরে ঘরে প্রচলিত শিরক, আকীদাগত শিরক, ইবাদতগত শিরক, বস্তুগত শিরক, চিন্তাগত শিরক, দ্রব্যগত শিরক, কবর মাজার কেন্দ্রিক শিরক, পীর আউলিয়া কেন্দ্রিক শিরক, তাবিজ কবজ, বিভিন্ন রকমের শিরক আজকে আমাদের সমাজে ব্যাপকভাবে প্রচলিত। এই শিরকগুলো আমাদের যুবকদের বুঝাতে হবে এবং সেখান থেকে তাদের নিয়ে আসতে হবে এই কথা বলে যে তুমি আল্লাহর বান্দা, আল্লাহর সামনে নত হও, আর কারো সামনে নয়, একমাত্র আল্লাহর কাছে সাহায্য চাও। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ফাইজা ইসতাআনতা ফাস্তাইন বিল্লাহ, যখন তুমি সাহায্য চাইবে আল্লাহর কাছে সাহায্য চাও, যখন তুমি মদত চাইবে আল্লাহর মদত চাও, তোমার কোনো কিছু চাওয়ার প্রয়োজন হলে তুমি আল্লাহর কাছে চাও। আর একজন মানুষের উপরে অপর মানুষের যে হক, হুকুকুল ইবাদ, এই হুকুকুল ইবাদ সম্পর্কে তাদেরকে আমরা সচেতন করে তুলি। আল্লাহর হক, শিরক মুক্ত ইবাদত, তার হুকুম মেনে চলা, এটুকু যদি আমরা চালিয়ে যেতে পারি, তার বিধান মতো যদি ইবাদত করতে পারি, তাহলে আমরা নাজাতের আশা করতে পারি। বাকিটা আল্লাহ ক্ষমা করবেন। হুকুকুল ইবাদ বড় কঠিন জিনিস। আল্লাহর হক আল্লাহ ক্ষমা করবেন একটু কম বেশি হলে, কিন্তু বান্দার হক, এই বহুবিধ বান্দার হক, আমাদের বিষয়গুলোকে জানতে হবে, মানতে হবে। পিতামাতার হক অবশ্যই আদায় করতে হবে, বাবা মা তাদের সঙ্গে তাদের হক পূর্ণ করতে হবে, স্বামী স্ত্রী পরস্পরের হক আদায় করতে হবে, সন্তানের হক আদায় করতে হবে, প্রতিবেশীর হক পালন করতে হবে, বন্ধু বান্ধবে দৈনন্দিন জীবনের লেনদেনের হক, টাকা পয়সা লেনদেন, পাওনা দাওনা, বিভিন্ন রকমের ওয়াদা, অঙ্গীকার, চুক্তি, কন্ট্যাক্ট, এগুলো একজন মুসলমানের জীবনে গুরুত্বপূর্ণ চারিত্রিক বৈশিষ্ট্য, আদায় করা বাধ্যতামূলক বিষয়। এই যে হুকুকুল ইবাদ, এবং হুকুকুল্লাহ, আল্লাহর হক, বান্দার হক, এই দুটোকে মানুষের সামনে যুবক বন্ধুরা আপনারা তুলে ধরুন। তাদেরকে আল্লাহর পথে নম্র ভাষায় কৌশলের সঙ্গে দাওয়াত দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন আমাদের জন্য যে পুরস্কার তৈরি করে রেখেছেন, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, যারা ইমানদার সৎকর্মশীল তাদের ঠিকানা, তাদের অবস্থান তো হলো জান্নাতুল ফিরদাউস। আল্লাহ পাক আমাদেরকে সেই জান্নাতুল ফিরদাউসে একত্রিত হওয়ার, যাওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।